ইমান কাক কয়? ইমান বোঝেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো ইমান। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইমানটা আমাদের বুঝাতে হবে যেটা আল্লাহ এক নম্বরে রাখছে। আপনারা বলেন তো এক নম্বর বোঝার দরকার আছে না নাই? এক নম্বর, জোরে কোন কয় নম্বর? রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিকু বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জবানে বলা লাগবে। তো জবানে বলা এটা তো খুব সহজ। রাসূল বললেন খালি জবানে বললে হবে না, এইটা কলিজার মধ্যে সেট করতে হবে। যখন মুসলমান কলিজার মধ্যে ঈমান সেট করবে তখন সেই মুসলমান জীবন দিবে, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করবে না। জোরে কোন কথা ঠিক না? এখন আপনার বলেন, আমাদের বাংলাদেশত ঈমান বাঁচান ফরজ না জীবন বাঁচান ফরজ? না শোনেন, মোনাফিকের মতন কথা কওয়া যাবে না, কথা বলতে হবে ইমানদারের মতন। আজকে যদি আমরা বিশ্বাস করতাম যে ইমান বাঁচান ফরজ, দরকার হয় বাতিলের সঙ্গে লড়াই করব কিন্তু বেঈমান হয়ে মরব না, তাহলে বাংলার জমিনে কোনো বাতিল জায়গা পাত না। জোরে কোন কথা ঠিক কি না? কারণ শতকরা নব্বই ভাগ মুসলমান, তো নব্বই ভাগ মুসলমানের দেশত বাতিলের সাথে আপোষ করা লাগবে কে? আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সবাই আল্লাহ আকবার বলবে না। হুম্মাম কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান, চিটাগাঙ্গের বিএনপির মহাসমাবেশে হঠাৎ বলে দিছে নারায়ে তাকবীর। তো যারা বিএনপির লোকেরা সামনে আসিল ওরা বুঝবার পারেনি যে আমরা বিএনপি, মানে তকবীর শুনে আল্লাহ আকবার মেরে দিছে। তখন এই স্টেজের উপরে একটা ভিডিও দেখেছি আমি, স্টেজের উপরে বড় বড় নেতারা, বিএনপির যারা বড় বড় নেতা, যে জিবাত কামড় দেয় দেখে এক সাংবাদিক যা বলতেছে, জিবাত কামড় দিলেন কেন? কি এটা তো হামাকের লয় রে, এ আল্লাহ আকবার তো হামাকের লয়, এটা হঠাৎ মানলো কে?
বাংলাদেশে যারা বড় বড় দল করে এর মধ্যে কিন্তু আল্লাহ আকবার নাই, তোর কোন কথা ঠিক কিনা ভাই রে? তা আপনারা কোন দলের বারে? হায় হায় রে, আল্লাহ আকবার দলের হলে এরকম ফেসটা ফেসটা তকবির দিলে কাম হবে? সারা জীবন কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে শয়তানের কাছেই বসে থাকবে। আর যে আল্লাহ আকবার বলবে, রাসূল বলেছেন যত জোরে বলবে শয়তান তত জোরে দৌড় দিবে, জোরে বেশি হলে আর পাতা দিয়ে বাতাস বার হয়ে যাবে। পাশা দিয়ে কি বাড়াবে? বাতাস, বাতাস। আল্লাহ কোরআনে বলেছে রব্বাকা ফাকাব্বির, কোরআন তেলাওয়াতে ঈমান বাড়ে, তকবীর জোরে হবে। দিবার পারলে দিবেন, না পারলে দিবেন না। ফেসটা তকবীর দিয়ে আমরা যুদ্ধে জয় হব না, জোরে কোন কথা ঠিক কিনা? তকবীরের চোটে হনুমানের ন্যাস খুলে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? হনুমানের ন্যাস খুলে গেছে। গুজরাটে হিন্দু মুসলমান মারামারি লাগছে। হিন্দুর একটা মেয়ে আজকে তিন দিন হলে মাটির গড়ায় বাচ্চা হয় না, খালি পেটের বেদনা, বাচ্চা হয় না। তখন বাপ মা বলতে সিজার করা লাগবে। অ্যাম্বুলেন্স করে সিজার করার জন্য হাসপাতালে যাচ্ছে, কিন্তু রাস্তার মধ্যে মুসলমানের মিছিল, এই মিছিলের মধ্যে অ্যাম্বুলেন্স পড়ে গেছে। হঠাৎ একজন লিল্লাহে তকবীর কথা সমস্ত আল্লাহু আকবার যেই কইছে, ওই হিন্দু মেয়েটা অ্যাম্বুলেন্সের মধ্যে একটা ঝাঁকি খাচ্ছে, যেই ঝাঁকি খাচ্ছে চ্যাল্লত করা বাচ্চা বাড়াচ্ছে। বাপ মা কয় কে রে, এটা কোন সিজার? তকবীরের ঝাঁকিতে চাপা উঠছে, বাচ্চা বার হয়ে গেছে। আর হাসপাতালে যাওয়া লাগবে? বাড়ি ফিরে গেছে। দুই মাস পরে সাংবাদিক সম্মেলন করে বলতেছে আমরা আর ভগবানের দলত নাই, বহু ভগবান ভগবান করে তিন দিন কান দিছি কাম হয়নি, আল্লাহ আকবার শুনে যদি বাচ্চা বের হয়ে যায় আমরা সেই দলত ভর্তি হওয়ার চাই। এক তকবীরের কারণে হিন্দু মুসলমান হয়ে গেছে রে। আর সেই তকবীর দিবার যে ফেস্টা ফেস্টা গলা খাঁকারে দেন তা দিব লিল্লাহে তাকবীর। লোক কম হোক তাও জনগণ বুঝুক বুঝুসি যাচ্ছিল, ওরাও চিল্লা চিল্লি করছে, জনগণ ঠিক কিনা? সূরা আসর থেকে আপনাদের সামনে তাফসীর হচ্ছে, একটু মনোযোগ দিবেন। এক নম্বর হলো ঈমান, জোরে কোন এক নম্বর কি? ঈমানকে ব্যাখ্যা করা হয়েছে তিন ভাবে। এক নম্বর হলো ইকরার বিল লিসান, দুই নম্বর তাসদিক বিল জানান, তিন নম্বর হলো ওয়া আমিলুস সলিহাতি, আমল বিল আরকান। সূরা আসরের দুই নম্বর বিষয় কি? ওয়া আমিলুস সলিহাত। রাসূল বলতেছে আমল বিল আরকান। এখন আপনারা বলেন ভাইজান, ঈমান রক্ষা করার জন্যে যত আমল আল্লাহ আমাদেরকে দিয়েছে তার মধ্যে এক নম্বর আমলের নাম কি?
আরে ইমান তো ইমানের পরে পরে ইমান আমরা ঠিক থমো, বোঝেন না? ইমানের ঠিক থওয়ার জন্য যতগুলো আমল আছে তার মধ্যে এক নম্বর আমলের নাম কি? এ জোরে কান, আরো জোরে, জোরসে বলেন। আচ্ছা, যদি কেউ নামাজ না পড়ে আপনাকে গোরস্থানত যায়, মনে করেন নামাজ পড়েন, ইচ্ছা করে নামাজ পড়েনি, ও মরে গেলে আমরা জানাজা করে কবর দিলাম, ওর খবর কি? এ ভাই, এই ওর পাশে যদি কোনো নামাজি থাকে, আমাকে একজন বলতে যে হুজুর আপনারা ওয়াজ করতে কন যে কবরে থুয়ে যে চল্লিশ ধাপ গেলে মাটি নাকি দুই দিকে দুইশো মাইল যায়। কোন এক বক্তা নাকি কইছে দুই দিকে দুইশো মাইল যায়, ফোর্সে করতা গাড়ি চাইতো ফোর্সে এসে চাপা দেয়, হাড় হাড্ডি সব গুঁড়া হয়। তো হুজুর আর ধারের যে গেল কবর আছে শিলার খবর কি? কারণ মাটি যখন যাবি তখন ওরকম শুদ্ধ তুলিয়ে দেবে, তাহলে একই আযাব কয়বার দিবে আল্লাহ? আপনারা কি মনে করতেছেন? তাহলে নামাজের কবরের কাছে বেনামাজের কবর। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যদি সত্যিই জানো কোনো বেনামাজি মারা গেল, তাহলে তোমরা তার সঙ্গে কেমন ব্যবহার করবে? ছাত্রগুলো বলে, হুজুর আমরা কি করব? ইমাম মালিক বলেন, রাস্তায় যদি কোনো কুকুর মরে তোমরা কি করো? রাস্তায় যদি কোনো কুকুর মরে তোমরা কি করো? লোকজন বলতেছে কুকুর পচা দুর্গন্ধ হবে, এই দুর্গন্ধ থেকে বাঁচার জন্যে আমরা কুকুরকে মাটির তলে পুঁতে রাখি। ইমাম মালিক বললেন, একটা কুকুর মরলে যেমন ব্যবস্থা করো, একটা বেনামাজের ব্যবস্থা তার চাইতে ভালো করা যাবে না। তোমরা কি কুকুরকে গোরস্থানে দাফন করো? বলে না, নর্দমায় দাফন করি। তাহলে একটা বেনামাজিকে গোরস্থানে দাফন করা যাবে না, ওর পায়ে দড়ি লাগায় ওকে খাটনিতে তোলা চলবে না, ওই যে অবস্থায় মারা গেছে ওর গায়ে সাদা কাফন দেওয়া লাগবে না, ওই অবস্থায় টাইনা নিয়ে যায় মাটি খুঁড়ে একটা বেনামাজি কবর দাও। বাংলার জমিনে নামাজের ওয়াজ করা লাগবে না, সব মুসলমান কবরে যাওয়ার আগে নামাজি হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমান গ্রহণ করার পরে এক নম্বর খেয়াল করেন, ইমানের পরে এক নম্বর হলে নামাজ, আমলের মধ্যে এক নম্বর হলো নামাজ। রাসূল বলেছেন লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। কেন কথা কর না কেন? এই যুবকের কথা কর না কেন? মাগরিব এশার নামাজ কারা কারা পড়ো নেই? ওয়াজ শুনতেছে ভালোই, আবার ওয়াজের পরও ফজর পড়বো না নিয়ত করে বসে আছো, কি খবর?
এখানে অনেক মানুষ থাকতে পারে যারা এখন পর্যন্ত এশার নামাজ পড়েনি। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন? কথা কন। আল্লাহ না করুক ফজর আগে যদি আপনি মরে যান, ফজর আগে যদি মারা যান, তাহলে আপনার খবর কি? রাসূল বলেছেন, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ বাদ দিল যারা, আল্লাহর কাফের হয়ে গেল তারা। তাহলে নামাজ বাদ দিলে কাফের হয়। বাইনাল আবদি ওয়াল কুফরি তর্ক সালাত। বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা হলো বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো। একজন করছে, হুজুর আমি জুমা নামাজ পড়ি হুজুর, আমার খবর কি? আল্লাহ, আমি বলতেছি আল্লাহ তোকে জান্নাত দিবি। আল্লাহ বলে, এই জুম্মার নামাজ কারা কারা পড়ছো জান্নাতে যাও। বলার সাথে সাথে জান্নাতের দৌড় যায়, দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা, এইরকম একটা তালা লাগানো। তো বলবে আল্লাহ আমাকে তো আপনি জান্নাত দিলেন, তালা কেন? আল্লাহকে তালা খোল। কয় তালা খোলার চাবি কয় পকেট হাতা, পকেট হাতে একটা করে চাবি পাবি ওই জুম্মাওয়ালারা। এই চাবি বের করবি, বেড়ে তালার মধ্যে ঢুকাবি ঠিকই, কিন্তু তালা খুলবি না, চাবি ঘুরবি না। কয় আল্লাহ চাবি ঢুকলো ঠিকই ঘরে না। আল্লাহ কয় দেখ তো পাঁচটা দাগ আছে কিনা, একটা ফজর, একটা জোহর, একটা আসর, একটা মাগরিব, এশা, দাগ আছে? কয় নাই। তো দাগ নাই তো দেখ, খালি দেখ, ঢুকপার পারল না। কারণ রাসূল বলেছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতে ঢোকার চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর পুরুষের জন্য আমি বলতেছি, এই নামাজটা হলো পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ। জোরে কোন পুরুষের এক নম্বর কি?